এক লক্ষ পঁচাত্তর ষোলো লিটার দুধের গ্যারান্টির সঙ্গে ব্রাহমা ষাঁড় বাচ্চা।
সাথে বাবা সার বাচ্চা।
তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
জি ভাই আল্লাহর রহমত অনেক ভালো।
গাভী কেনা বেচা হচ্ছে তো না?
জি অবশ্যই ভাই।
পাশে দুইটা মেহমান দেখতে পাচ্ছি ভাই, কথা বলা যাবে তো?
জি আজকে দুটা মেহমান আসছে ভাই। জি অবশ্যই, তাদের সাথে কথা বলেন
আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আসছেন কোথা থেকে?
যশোর থেকে।
যশোর থেকে চলে আসছেন। কবে আসছেন ভাই আপনারা?
এই যে আজকে সকালে আসছি, এই যে ভাইপোর কাছে, ভাইপো ভাইয়ের কাছে আসছি।
আজকে সকালে আসছেন প্রিয় ভাইয়ের কাছে না? ভাইয়ের সঙ্গে পরিচয় কিভাবে?
ভাইয়ের সাথে পরিচয় যে ইউটিউবে অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে। গাভী কেনা হয়েছে দু একটা?
একটা কিনছি আর একটা দেখছি।
একটা কিনছেন অলরেডি, আর একটা কেনার চেষ্টা করতেছেন।
হ্যাঁ
যে গাভীটা নিয়েছেন কথায় কাজে কি মিল পাইছেন?
হ্যাঁ, কথা কাজে মিল পাইছি, এ কথা কাজে ঠিক আছে, ভালো
প্রিয় ভাই কেমন লোক? মানুষজন আসতে পারবে তো তার কাছে না?
মানুষজন আসতে পারবে, সমস্যা নাই, নির্ভয়।
পাবনা জেলা কেমন লাগলো আপনার?
আইসে আলাপ ব্যবহার খুব ভালো লেগেছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই।
ভাই।
আচ্ছা, কালেকশন থাকবে কয়টা ভাই?
আজকে কালেকশন থাকবে ভাই পাঁচটা।
পাঁচটা গাভী থাকবে।
জি ভাই, সব হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, প্রিয় মানে জেনুইন।
কি কি জাত মানের গাভী থাকবে? সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা সহ দুধের গাভী থাকবে তো ভাই না?
জি ভাই, বাচ্চা সহ দুধের গাভী থাকবে, জাত মানের গাভী থাকবে।
এবং জাত মানের গাভী থাকবে। শুরুতে নাম পরিচয় বলবেন।
আমার নাম হচ্ছে প্রিয়, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে। আমার খামার বাসা দুটো একসাথে।
জি ভাই, আর এটা তো অরণকোলা পশুর হাট, প্রতি মঙ্গলবার একদিন লেগে থাকে।
জি ভাই।
আর আপনি এখানে আপনার বাবার সঙ্গে বাচ্চা সহ দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
জি ভাই, আমার হাটেও গরু তুলি, আমার খামারেও গরু আছে আর।
সব জায়গায় তো গাভী আছে না?
জি ভাই।
চলেন ভাই আপনার কালেকশন গুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো জানাবেন।
জি চলো।
ভাই এক নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, ওভার সাইজের গাভী, সাদা কালোর ছাপ, যাতে মানে কি ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে যোগী মন্ডি ভাই।
যোগী মন্ডি।
জি ভাই, দর্শক ভাইদের দেখান, এটা যোগী মন্ডি।
জি ভাই, একটু মাথাটা একটু লেগে দেখাই দেন দর্শকদের, যেন দর্শকরা বুঝতে পারে।
এই যে এই যে দর্শক ভাইদের দেখান, এই দেখেন যোগী মন্ডি। এগুলো সিং হয় ছোট ছোট, বুঝতে পারছেন, হালকা সিং হয়।
জি ভাই, যোগী মন্ডি, হালকা একটু সিং হয় না? হালকা সিং হয়, জুটি মন্ডি বলা চলে, কিন্তু যোগী মন্ডি।
জি যোগী মন্ডি ভাই, দাঁতে চারটা ভাই।
দাঁত বয়স কেমন ভাই গাভীটার? চার দাঁত।
জি ভাই।
যাতে মানে তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি হলস্টাইন ফ্রিজিয়ান।
মাত্র চার দাঁত।
জি দাদা ভাই,
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা হচ্ছে ভাই প্রথম বাচ্চা।
এটাই তো বাচ্চা না?
জি ভাই, ষাঁড় বাচ্চা করলে বিগ বাড়ির বাচ্চা।
বিগ বডির বাচ্চা হয়েছে ভাই। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স ভাই আঠারো দিন।
আঠারো দিন।
জি ভাই।
এই অবস্থায় এত বড় হয়েছে না গাভীটা?
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর জাতমানের গাভী, বাচ্চাটাও জাতমানের বাচ্চা। চার দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিচ্ছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই। দর্শক ভাইরা দর্শক ভাইরা দুধ পাবে দুই বেলা দিয়ে সাতাশ লিটার।
এ কি উলান পালানটা কি ভাই?
উলান পালানটা দেখান না দর্শক ভাইদের, মাথা নষ্ট করে।
মাথা নষ্ট করে উলান পালানটা কি?
এই যে দর্শক ভাই দেখবে একদম ঠান্ডা, আমার মা বোনেরা দহন করতে পারবে।
একদম পিছনের দাঁত থেকে শুরু হয়েছে উলান পালান না?
হ্যাঁ একদম পিছন দাঁতে ফুলে গেছে, একদম দুধের গ্যারান্টি, চারটা নিপুল চার জায়গায়।
একদম দুধের টাঙ্কি তো ভাই, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার তো না?
জি ভাই, একদম স্কোয়ার। এই যে দর্শক ভাইরা দেখবে একদমই ঠান্ডা করে, এই যে কাকে বলে এই দেখেন।
কেটে দিলে তো মাথায় নিতে পারবে না কেউ ভাই।
হ্যাঁ কেউ নিতে পারবে না।
আর আপনি তো নেড়ে চেড়ে দিচ্ছেন, কিছুই বলতেছে না।
হ্যাঁ নেড়ে চেড়ে দেখাচ্ছে। জি ভাই, সকলে তো একদম ঠান্ডা, এই যে একদমই ঠান্ডা।
মা বোন সকলেই জন করতে পারবে তো না?
দর্শক ভাই দেখান, কিচ্ছু বলবেন, একদম ঠান্ডা।
আপনি নেড়ে চেড়ে দেখাচ্ছেন, কিছুই বলতেছে না।
এই পাতে ঢুকবে, এবার দিয়ে বাড়াবে, তাও গরু কিচ্ছু বলবে না।
দুই বেলা দুধের গ্যারান্টি দিচ্ছেন কেমন ভাই?
সাতাশ লিটার ভাই দুই বেলা দিয়ে।
দুই বেলা সাতাশ লিটার না?
জি ভাই, দুই বেলা দিয়ে সাতাশ লিটার গ্যারান্টি থাকলো।
বুঝ করে দিতে পারবেন তো?
জি অবশ্যই, এসে দেখে শুনে দহন করে তারপর নিবে গরু।
দর্শকরা দর্শকরা আসলে কিন্তু ভাই দু একদিন থাকবে, দুধ দহন করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু গাভীটা নিবে।
গরু নিতে হলে আমার বাসায় আসবে, দুই তিন দিন থাকবে, দেখে শুনে তারপর নেবে। কথা কাজে মিল পালে তারপর গরু নেবে, তারা এই গরু নেওয়ার দরকার নাই।
কথায় কথা মিল পড়লে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি ভাই,
ভাই বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটার দামটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ ভাই।
দুই লক্ষ পঞ্চাশ, সাতাশ লিটার দুধের গ্যারান্টির সঙ্গে বড় ষাঁড় বাচ্চা।
জি ভাই।
তারপর কি দরদাম করতে পারবে ভাই?
জি অবশ্যই।
হালকা কিছু দরদাম করে দর্শকরা এই গাভীটা নিতে পারবে।
জি ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন, দুই নাম্বার সেলেটা দেখাই।
জি চলেন।
ভাই দুই নাম্বার সেলে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, কালো সংখ্যাই বেশি ভাই। এটা যাতে মানে কি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা হলস্টন ফ্রিজিয়ান ভাই। জি ভাই, দর্শক ভাই দেখেন এটা কান মাথা কত ছোট, নাভি কম্বল কিচ্ছু না। দর্শক ভাই দেখে নিবে একদম জাত মানে এই যে উলান পালানটা দেখেন, এখনই উলান কিনা নামছে, ভাঙচুর উলান পালান দর্শক ভাইদের দেখান।
জি ভাই, একদম জাত মানের গাভী তো না? এক ভাঙচুর উলান পালান ভাই, অনেক সুন্দর উলান পালান। দুধের ট্যাঙ্কি তো এটা না?
জি, দুধের ট্যাঙ্কি দর্শক ভাই দেখেন কিসের ট্যাঙ্কি এটা।
দুধ দহন করে তো একদম চিটে হয়ে যাবে, একদম দুধের ট্যাঙ্কি, জাত মানের গাভী ভাই।
জি একদম চিটি হয়ে যাবে।
দাঁত বয়স কেমন বললেন গাভীটার?
এটা হচ্ছে ভাই দাঁতের চারটা।
চার দাঁত, মাঝারি আকৃতির একটা গাভী ভাই না?
জি ভাই। জি একদম মাঝারি সাইজের একটা গাভী।
চার দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা হচ্ছে ভাই প্রথম বাচ্চা।
চার দাঁতে এটা প্রথম বাচ্চা দিছে, এটাই তো বাচ্চা না?
এটা প্রথম বাচ্চা। জি এটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা, মায়ের জাতি তো পাইছে, মায়ের সাই এক হয়েছে না?
জি ভাই, মায়ের জাত পাইছে। জি ভাই।
অনেক সুন্দর একটা বাচ্চা, সুন্দর একটা গাভী ভাই।
জি ভাই,
চার দাঁতে দ্বিতীয় নাম্বার না প্রথম বললেন?
প্রথম ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি
আর মাথা নষ্ট উলান পালান প্রথমের দিকে দেখাই দিলাম, চারটা বাট একদম কলা বাট ভাই,
জি একদম কলাবাদ, দর্শক ভাইরা দেখে নিবে।
চার জায়গায় সরানো না, একটু নেড়ে চেড়ে দেখাই দেন, একটু নেড়ে চেড়ে দেন।
জি চার জায়গায় অবশ্যই একদম চাইছি।
সাত না গাভী ভাই না?
জি ভাই।
মা বোন সকলে দান করতে পারবে তো?
জি ভাই,
দুধ আছে কেমন ভাই অবস্থায়?
এই অবস্থায় দুধ পাবে দুই বেলা দিয়ে বিশ লিটার ভাই।
দুই বেলা বিশ লিটার গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের?
জি ভাই, বিশ লিটারের গ্যারান্টি থাকবে, এক চুল কম হয় গরু নেওয়া লাগবে না, যা পাবো তাই গ্যারান্টি দিব।
যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিয়ে দিলেন। দর্শকরা আসলে তো বুঝ করে দিতে পারবেন ভাই।
জি অবশ্যই।
আর প্রত্যেকটা গাভী তো বাট জোড়া গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হলে একদম রিটার্ন নিয়ে নেবেন তো না?
জি গ্যারান্টি থাকবে একদম, একদম রিটার্ন নিয়ে নিব।
দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা বিশ লিটার, সঙ্গে ষাঁড় বাচ্চা।
বিশ লিটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
দাম চাচ্ছেন কেমন ভাই গাভীটার?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ দশ হাজার টাকা। আমার জিনিস ভালো, গরুর সব দিক দিয়ে সব দিক দিয়ে কোয়ালিটি ভালো, আমি দামও দিবা রাখুন।
জি ভাই,
সিটারি কথা আমার কাছে চলবে না। ওই আসেন এক লক্ষ দেড় লক্ষ টাকায় দশ লিটার বিশ লিটারের গরু,
ভাই অরিজিনাল খামারি যারা, যাদের নিজের গাভী তারা কখনো কম দামে চাবে না ভাই।
হ্যাঁ কোনো সময় কম দামে চাবে না, বুঝতে পারছেন?
জি ভাই, আর অধিক দুধের গাভী এগুলা
আমার নিজের গরু, আমার টাকার ব্যথা আছে ভাই। অধিক দুধের গাভী দর্শক ভাই দেখে নিবে এগুলা।
দুই লক্ষ দশ হাজার, তারপর কি দরদাম করতে পারবে?
জি অবশ্যই কিছু দরদামের সুযোগ আছে।
হালকা কিছু দরদাম করে দর্শকরা এই গাভীগুলো নিতে পারবে।
জি ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন, তিন নাম্বার সেল ওটা দেখাই।
জি চলেন।
ভাই তিন নাম্বার সেলে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটাও তো সাদা কালোর সাপ ভাই, মাঝারি আকৃতির একটা গাভী।
জি ভাই, এটা সাদা কালো স্যার। জি এটা দাঁতে চারটে, এটা হলস্টন ফ্রিজিয়ান ভাই দাঁতে।
এটা দাঁত বয়স কেমন ভাই? চার দাঁত, যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান, একদম জাত মানের গাভী তো মনে হচ্ছে ভাই।
জি ভাই। জি হলস্টন ফ্রিজিয়ান একদম জাত মানে গাভী। উলান পালানটা দেখেন দর্শক ভাইদের।
জাত মান বৈশিষ্ট্য সম্পন্ন গাভী না?
জি নাভি কম্বল কিচ্ছু নাই, একদমই ঠান্ডা।
একদম কিছুই নাই।
এই যে এই যে এই যে একদম কুঞ্চি বাড়িতে দর্শক ভাইদের দেখান, কিচ্ছু বলবে না, সাধনা ভাই, একদম সাধনা।
আর উলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর, কুঞ্চি বাট ভাই। আর নেড়ে চেড়ে দিচ্ছেন, কিছুই তো বলতেছে না, সকলে দান করতে পারবে না?
সকলে মা বোন সবাই দহন করতে পারবে।
দাঁত বয়স বললেন চার দাঁত,
চার দাঁত, আর কোলে আছে আপনার বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান, এই যে এই যে হলস্টন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই, প্রথম বাচ্চা ভাই।
এটাই তো বাচ্চা না? কত নাম্বারের মতো বাচ্চা দিছে ভাই এটা? চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী ভাই না?
জি ভাই প্রথম বাচ্চা, সাথে বকনা বাচ্চা। জি ভাই। জি ভবিষ্যতের গাভী।
এই অবস্থায় দুধ আছে কেমন ভাই গাভীতে?
এটা আছে ভাই আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুই বেলা।
জি ভাই, দুই বেলাতে আঠারো লিটার।
দর্শকরা আসলে তো বুঝ করে দিতে পারবেন ভাই।
জি অবশ্যই।
উলান পালানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
জি অনেক সুন্দর, দর্শক ভাইদের দেখান, এই যে এই যে এই যে দর্শক ভাইদের দেখান,
আর আপনি নেড়ে চেড়ে দেখা দিচ্ছেন, তার মানে সকলেই দহন করতে পারবে তো।
সকলে দহন করতে পারবে।
সাত না একটা গাভী ভাই না?
সাত না একটা গাভী।
বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি ভাই।
তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
জি অবশ্যই।
হালকা কিছু দরদাম করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
জি অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন, চার নাম্বার সিরিয়ালটি দেখাই।
জি চলেন।
ভাই চার নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, কফি কালার ভাই।
জি ভাই, কফি কালার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
এটা যাতে মানে কি?
আমার কাছে যা আছে সব হলস্টাইন ফ্রিজিয়ান পাবে।
সব হলস্টেইন ফ্রিজিয়ান জাত মানের গাভী ভাই, একদম
জাত মানের গাভী, নাভি কম্বল কিচ্ছু নয়, দর্শক ভাইদের দেখান।
একদম জাত মানের গাভী, বৈশিষ্ট্য সম্পন্ন গাভী ভাই না?
জি একদম কান মাথা সব ছোট, কত সুন্দর, দেখলেই বুঝতে পারবে দর্শক ভাই।
অনেক সুন্দর একটা গাভী ভাই, যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে চারটা।
দাঁত বয়স কেমন ভাই গাভীটার? চার দাঁত।
জি ভাই।
চার দাঁত। এটা কত নাম্বারের মতো বাচ্চা দিছে ভাই এটা?
জি প্রথম বাচ্চা ভাই।
এটাই তো বাচ্চা,
এই যে বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, এটা বাহামা, এই যে ভাই বাহামা বাচ্চা, টাইগার বাচ্চা।
টাইগার বাচ্চা ভাই,
দর্শক ভাই দেখে নিবে বাচ্চা কাকির বল।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা জাত হয়েছে কি ভাই?
জি এই যে বাচ্চাটাই ভবিষ্যৎ, বাহামা বাচ্চা। তিন মাস পরে বাচ্চার দামই হবে ষাট হাজার টাকা।
ব্রাহ্মা বাচ্চা হয়েছে ভাই।
বাহামা বাচ্চা হচ্ছে, দর্শক ভাইদের দেখান, এই যে বাচ্চাটা দেখান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে ভাই পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন এই অবস্থা ভাই, আরো তো বড় হয়ে যাবে, বিগ বডির বাচ্চা হয়ে যাবে ভাই না?
জি ভাই, আরো বড় হয়ে যাবে ইনশাল্লাহ, বিগ বডির বাচ্চা হয়ে যাবে।
অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক সুন্দর একটা গাই ভাই।
উলান পালানটা দেখান, এই যে দর্শক ভাইদের দেখান, এই যে দেখান,
আর উলান পালান তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট করে উলান পালান ভাই।
মাথা নষ্ট করে যে দর্শক ভাইদের দেখান, এই দেখেন, দেখছেন?
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো,
জি একদম চারটা বাচ্চা এক জায়গায় ছড়ানো, চঞ্চল একটা গাভী।
চঞ্চল একটা গাই ভাই না? আর দর্শকরা দেখতেছে বিদায় গাভী নড়াচড়া করতেছে।
জি অবশ্যই।
দুধ আছে কেমন ভাই অবস্থায়?
এই অবস্থায় দুধ পাবে দুই বেলা দিয়ে ষোলো লিটার।
দুই বেলা ষোলো লিটার।
জি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের?
জি দুই বেলা দিয়ে ষোলো লিটার। আমি ভাই প্রকৃত খামারি, আমি ষোলো লিটার দুধেরই গ্যারান্টি দিব।
বুঝ করে দিতে পারবেন তো ভাই?
জি অবশ্যই, এসে তারা আসবে, দেখে শুনে দহন করে তারপর গরু নেবে।
দর্শকরা আসলে কিন্তু দুধ দহন করে যাচাই বাছাই করে তারপরে গাভীটা নিবে।
জি অবশ্যই, তারা এসে দেখে শুনে সরজমিনে তারপর নেবে।
জি ভাই, দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা ষোলো লিটার।
ষোলো লিটার।
দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ আটাত্তর হাজার।
এক লক্ষ আটাত্তর।
জি ভাই।
এই আটাত্তর আবার কেন ভাই? বেভাইকে দাম চাইলেন কেন? এক লক্ষ পঁচাত্তর করে দেন যান।
আচ্ছা দাম তাই দিলাম,
এক লক্ষ পঁচাত্তর, ষোলো লিটার দুধের গ্যারান্টির সঙ্গে ব্রাহ্মা সার বাচ্চা।
সাথে বাবা সার বাচ্চা।
তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
জি অবশ্যই, হালকা কিছু।
হালকা কিছু দরদাম করে দর্শক এই গাভীটা নিতে পারবে।
জি ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার সিরিয়ালটি দেখাই।
জি
ভাই সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি, এটাও তো কফি কালার ভাই,
জি ভাই, এটা একদম কপি কালার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান যাকে বলে ভাই।
অস্ট্রেলিয়ান গাভী ভাই।
এই যে ভাই দেখান দর্শক, এই যে মাথায় কত ছোট নাভি কম্বল কিচ্ছু না দাদা ভাই, দেখান আপনি একটা বার দর্শককে।
এটা ভাইরাল কালেকশন নিয়ে আসলেন, অস্ট্রেলিয়ান, একদম জাতমানের গাভী ভাই না?
জি জাত মানের গাভী।
জাতমানের গাভী।
এই যে ভাই বাচ্চাটুকু দেখান, এই যে টাইগার ষাঁড় বাচ্চা, এটা ব্ল্যাক কালার দেখান দর্শক ভাইদের।
দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
ভাই দাঁতের চারটা ভাই।
চার দাঁত।
জি প্রথম বিয়ানের বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা প্রথম বাচ্চা দাদা ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা।
চার দাঁতে কত নাম্বার মতো বাচ্চা দিছে? প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স মাত্র সাত দিন ভাই।
মাত্র সাত দিনে এত সুন্দর বাচ্চা হয়েছে,
জি ভাই, এত সুন্দর বাচ্চা ভাই, আমি খামারি ভাই, মিথ্যা কথা বলবো না, একদম সুস্থ সুস্থ।
একদম সুস্থ পুষ্ট একটা বাচ্চা ভাই।
এই যে উলান নাচছে দর্শক, এই যে দর্শক ভাই দেখান, উলানটা দেখান, এই যে দর্শক ভাই দেখান।
জাতমানের গাভী, জাতমানের বাচ্চা, অনেক সুন্দর উলান পালান ভাই। দুধ আছে কেমন অবস্থায়?
এই অবস্থায় দুধ থাকবে দুই ষোলো লিটার ভাই দুই বেলা দিয়ে।
ষোলো লিটার।
জি ভাই।
বুঝ করে দিতে পারবেন তো?
জি অবশ্যই। এই যে ভাই ঠান্ডা, এই যে এই যে দেখছেন, নেড়ে চেড়ে দেখান, কিচ্ছু বলবে না ভাই।
চারটা বাট একদম চার জায়গায় সরান, নেড়ে চেড়ে দেখা দিচ্ছেন, কিছুই বলতেছে না। দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা ষোলো লিটার।
ষোলো লিটার ভাই, এটা এক লক্ষ আশি।
দাম চাচ্ছেন কেমন ভাই এটার? এক লক্ষ আশি।
জি ভাই, বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি। তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
জি অবশ্যই,
হালকা কিছু দরদাম করে দর্শক এই গাভিটা নিতে পারবে।
জি অবশ্যই, জি।
এই ছিল এই সপ্তাহের কালেকশন। ঠিক আছে, এটা ভাই পাঁচটা গাভি দেখালেন, যাতে মানে দামি সবকিছু জানালেন। পরিশেষে বলবেন কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভিগুলো বিক্রি করছেন ভাই?
সুযোগ সুবিধা আমি একটা জিনিসই বারবার উঠে বলবো যে দর্শক ভাইরা গাভী গরু নিতে হলে, দোয়াল গরু নিতে হলে আমার বাসায় আসবে, এক দুদিন থাকবে, দুধ দহন তারা দরকার হলে নিজে করবে।
জি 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 ভাই,
এই জন্য এখন প্রতারণা অনেক বেশি হয়ে গেছে।
জি ভাই, জি
আর আমার গরুর রেঞ্জগুলো অনেক বেশি থাকে, কি জানো ভাই, আমি একটা প্রকৃত খামারি, খামারিরা কখনো কম দামে গরু দিতে পারে না, কখনো যায় না।
ভাই, নিজের গাভি কখনো কম দামে এসে যাবে না।
দেখা যাচ্ছে বিশ লিটারের দুধের গাভী, পনেরো লিটারের দুধের গাভী এক লক্ষ তিরিশ হাজার টাকা কোনোদিনই কেউ দিতে পারবে না, বুঝতে পারছেন?
জি জি জি
যেগুলো জেনুইন তারা জেনুইন হিসাবে বেশি দাম ওখানে থাকবেই।
জি ভাই, আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুযোগ সুবিধা দিচ্ছি, দর্শক ভাই আসবে, দুধ দহন করবে, কথা কাজে মিল না পালে তারা চলে যাবে ইনশাল্লাহ। আমার বাসায় খাওয়া দাওয়া একদমই ফ্রি।
থাকার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, দর্শকরা চাইলে দু একদিন থেকে বাছাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই, জি জি দাদা ভাই, লেনদেন করতেছি আমি ব্যাংকের মাধ্যমে, সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে, এটাই সবচেয়ে বেশি নিরাপদ।
আর লেনদেন করতেছেন কিভাবে ভাই? সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে লেনদেন, এটাই তো সবচেয়ে বেশি নিরাপদ ভাই। খামারে কতগুলো গাভী থাকে?
খামারে অলওয়েজ ধরেন দশটা থাকবে, বেশি বলবো না, যে কটা থাকবে সেই কটাই বলবো ভাই।
আট দশটা সবসময় থাকে।
জি জি, প্রেগনেন্ট আছে, দোয়াল গরু সব আছে ভাই আমার।
বাচ্চা সব বাচ্চা ছাড়া দুই রকম গাভী তো পাবে দর্শকরা, সব রকম গাভী দর্শকরা পাবে।
জি, সব সময় পাবে।
পরিশেষে ফোন নাম্বার বলবেন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two nine double six five eight zero eight.
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে না?
এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যখন আমাকে ফোন দিবে রাত বারোটা একটা নয়, আমি ভিডিও কলে গরু দেখতে চাইলে এনি টাইম আমার নিজের গরু আমি যখন তখন দেখাতে পারবো।
জি ভাই, দর্শকরা এই নাম্বার যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।